আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমরা আজকে আসছি গার্লিক লাগাতে। তো এখন উইন্টার সিজন শুরু হয়েছে নিউজিল্যান্ডে। আমরা নর্মালি সামারে সবজি বাগান করি, কিন্তু নিউজিল্যান্ডে বিশেষ করে ক্রাইস্টচার্চ অঞ্চলে আপনার গার্লিক লাগাতে হয় উইন্টারে। অর্থাৎ উইন্টার যখন শুরু হয় এপ্রিল বা এপ্রিল মেতে, তখন আমরা গার্লিক লাগাই, এবং এটা সামারে যখন ফুল সামার থাকে তখন আমরা এগুলোকে উঠিয়ে ফেলি। তো এগুলো হচ্ছে Elephant Garlic. Elephant Garlic মানে কেন বলা হয়, এগুলো এত বড়। দেখেন একটা রসুনের কোয়া হচ্ছে বাংলাদেশে অন্যান্য বা আমাদের নর্মাল একটা রসুনের সমান, এগুলো অনেক বড় বড়। অর্থাৎ এখানে তিন চারটা রসুন, চার পাঁচটা রসুন থেকে কিন্তু এতগুলো হয়েছে। দেখেন এক একটা রসুনের মানে অনেক ওয়েট এগুলো, বাট কিছু করার নাই, এগুলো এক একটা এত বড় বড় হয়। তো এই এই Elephant Garlic তো আমরা বাগানে লাগাবো, আপনাকে দেখাচ্ছি আগে বাগানে মাটিটা কিভাবে তৈরি করছি। তো এই যে এটা, এটাতে আমরা ইয়া করছি, এটাতে আমি অনেক দিন ধরে এই যে মাটিটাকে আলগা করছি, আলগা করে এটাতে কিচেন কম্পোস্ট দিছি, তারপর এটাতে আমি কফি গ্রাইন্ড দিছি। দেওয়ার পরে আজকে আমি কিছু পাতা মিক্স করছি। এই যে পাতাটা আলগা মাত্র মিক্স করলাম, মিক্স করছি এই জন্য যাতে আমি যখন এই রসুনগুলো লাগাবো, লাগিয়ে পানি দিব, পানি দিলে যাতে মাটিটা কিনা হয়, শক্ত না হয়ে যায়, চাকা বেঁধে না যায়। তো এই সব কিছু কফি গ্রাইন্ড মিক্স করলে নর্মালি পানি দিলে একটু হার্ড হয়ে যায়, এই জন্য এটার বুদ্ধি করে আবার কিছু পাতা মিক্স করে দিছি। পাতা মিক্স করলে এই পাতায় গাছের কোনো ক্ষতি করবে না, বরং সেই মাটিটাকে আলগা এবং উর্বর রাখতে সহজ মানে সাহায্য করবে। আপনাদেরকে দেখাই যে কম্পোস্টটা কি হয়েছে এখন। এটাতে এই যে এই যে দেখেন কেমন, এই যে দেখেন কম্পোস্টটা কেমন ঝুরঝুরে এবং একেবারে স্যাঁতস্যাঁতে, এবং এটাতে ময়শ্চার আছে, অর্থাৎ এটাতে ভিজা আছে বা সবসময় পানি থাকবে এরকম এই অবস্থা। এবং এটাতে কফি গ্রাইন্ড আছে, কিচেন কম্পোস্ট আছে, সবকিছু দেওয়া আছে এবং এগুলোতে অনেক ধরনের কেঁচো আছে। এই পাতাগুলো এভাবে থাকবে এবং এগুলো গাছ লাগিয়ে দেবো। হলো আপনি এই অবস্থা এখন আমরা লাগাবো। অনেকে হয়তো ভাবতে পারেন এই পাতাগুলো কোনো সমস্যা করবে কিনা, না, পাতাগুলো কোনো সমস্যা করে না। গাছ উঠতে বা গাছ বৃদ্ধি হতে এই পাতা আরো সহজ সাহস করবে, মাটিটাকে সহজ নরম এবং সফট রাখতে আর কি। তো লাগাবেন কতটুকু দূরত্বে এটা হচ্ছে ডিপেন্ড অন আপনার এই রসুনের উপরে। এই যে আমার রসুনটা, আমার একটা আইডিয়া আছে যে রসুনটা সর্বশেষ বড় হইলে কতটুকু সাইজ হবে, তো সেই সাইজ অনুযায়ী আমি এরকম একটা কাঠি নিছি ইচ্ছা করে, যাতে আমি ইন বিটুইনে কোনো একটা রসুন থেকে আরেকটা রসুনের গ্যাপটা কখনো সে কম না হয়, কারণ চোখের আন্দাজে দিলে অনেক সময় কম বেশি হয়ে যেতে পারে। এই জন্য আপনারা ইয়ে করবেন। তো আপনাদের জায়গা যতটুকু সেই অনুযায়ী রসুনটা কত বড় হবে এটা কল্পনা করে অতটুকু দূরত্বে দূরত্বে এক একটা রসুনের কোয়া লাগাবেন। এই এই অবস্থা।
এই যে রসুনটা, এটা সো বেসিক, তারপরে বলে দিই, এই যে এই জিনিসটা, এটা এক সাইড, এটা আরেক সাইড, কোন সাইডটা নিচে দিবেন? এই সাইডটা নিচে দিতে হবে কিন্তু, খেয়াল রাখেন। এটা যদি উল্টা লাগান তাহলে কিন্তু হবে না, কারণ শিকড় এদিক দিয়ে বের হয়, এদিক দিয়ে শিকড় বের হয় না, এদিক দিয়ে গাছের পাতা হয়। সো এইভাবে দিয়ে আমি দেখেন এই যে একটা একটা লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন, না একটা আছে ছয়টা লাইন আমি এইভাবে করছি। এইগুলো অলরেডি লাগাই দিছি এতটুকু এতটুকু গ্যাপে, কারণ আমার রসুনগুলো খুব বড় বড়, এই জন্য আমি একটু বেশি গ্যাপ দিচ্ছি। যদি আপনাদের ছোট রসুন হয় তাহলে আরো আরো কম গ্যাপে আপনারা লাগাইতে পারবেন। দেওয়ার পরে এরপরে এই যে মাটি দিয়ে এটা ঢেকে দিতে হবে, অর্থাৎ এগুলোকে সমান করে দিতে হবে। দেখতে খুব মনে হয় বাজে দেখা যাচ্ছে, কারণ এই যে মাটি, ও মানে এখানে আরেকটা দিছে, ইয়া। তারপরে এই যে এগুলো এভাবে দিয়ে ঢেকে দিতে হবে।
উপরে পাতা দেওয়া যাবে?
হুম, পাতা দেওয়া যাবে, এই যে পাতা থাকবে, পাতা কিছু হবে না, পানি দিলে পাতা দুদিন পরে পাতা চেপে যাবে, এরপরে গাছ যেটা উঠার এটা উঠে এসে পড়বে। পাতা একটা সুবিধা হবে, মাটিটা মাটিটা মাটিটাকে মানে আলগা রাখবে আর কি, খুব সহজ রাখবে, ইয়া করে রাখবে। এই যে দেখেন সমান হয়ে গেছে। ওকে, এবার রসুন লাগানোর পরে পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে। এই যে পানি দিয়ে ভিজিয়ে দিলাম, ভিজিয়ে দিয়ে তারপরে এগুলোকে ঢেকে রেখে দিতে হবে। ঢেকে রেখে দিলে তাহলে দেখা গেছে কয়েকদিন পরে যখন গাছ উঠে যাবে তখন আস্তে আস্তে আর কোনো কিছু করতে হবে না। তো যে কোনো গাছ লাগানোর পরে বা বীজ লাগানোর পরে এগুলোকে পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে। যখন এই পানিটার ভিতরে স্যাঁতস্যাঁতে হয়ে তারপরে সেই গাছটা জার্মিনেট হয়ে গাছ উঠে যাবে। আজকে পর্যন্ত এতটুকুই। যদি রসুনের লাগানোর ব্যাপারে কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করে জানাবেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের কোনো বুদ্ধি পরামর্শ থাকলে অবশ্যই দিবেন। তো আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.